শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ এবং সাতাশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান অর্জুনকে বললেন যে পদার্থ এবং ক্রিয়া এই সমস্ত কিছুই শ্রী ভগবানকেই সমর্পণ করতে। পদার্থ এবং ক্রিয়া অর্থাৎ কর্ম, এগুলো যদি আমরা শ্রী ভগবানকে সমর্পণ করি তাহলে তার ফল কি হয়, অর্থাৎ আমরা কি ফল লাভ করতে পারি, এবং শুভ ও অশুভ অশুভ কর্মের বন্ধন কি, এ সম্পর্কে শ্রী ভগবান নবম অধ্যায়ের আঠাশ সংখ্যক শ্লোকে ব্যক্ত করেছেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় আঠাশ সংখ্যক শ্লোক। শুভাশুভ ফলৈরেবং মোক্ষসে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত মামুপৈষ্যসি। শ্লোকটির অর্থ হল, এইভাবে আমাকে সর্বকর্ম সমর্পণ করলে কর্মবন্ধন থেকে এবং শুভ ও অশুভ সমস্ত কর্মের ফল থেকে তুমি মুক্ত হবে। এইভাবে নিজেকে সহ সবকিছু আমাকে অর্পণ করো, সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে তুমি আমাকেই প্রাপ্ত হবে। শ্রী ভগবান অর্জুনকে বললেন যে সমস্ত পদার্থ এবং ক্রিয়া অর্থাৎ কর্ম ভগবানকে সমর্পণ করলে অনন্ত জন্মের যে শুভ অশুভ ফল তা থেকে অর্জুন মুক্তি লাভ করতে পারবেন। আমরা যদি সাধারণভাবে চিন্তা করে দেখি তো দেখব যে একজন ভক্ত তিনি বর্তমানে ভগবত আজ্ঞা অনুসারে সমস্ত কৃত কর্মগুলিকে এবং কর্মের ফল ভগবানের সমর্পণ করেন, আর ভগবত নির্দেশিত কৃত কর্মগুলির ফল শুভই হবে, এগুলো অশুভ হতে পারে না। তবে যদি কোনোভাবে অশুভ কর্ম হয়েও যায়, তবে সেই ভক্তের হৃদয়ে অবস্থিত শ্রী ভগবান সেই সমস্ত অশুভ কর্মের ফল বিনষ্ট করে দেন। আমরা যদি চিন্তা করি তো বুঝতে পারবো যে আমরা যে সমস্ত কর্মই করি না কেন তা সবই বাহ্যিক কর্ম, অর্থাৎ এই কর্মগুলি আমাদের শরীর, মন, ইন্দ্রিয়, বুদ্ধি এই সমস্ত দ্বারা আমরা এই কর্মগুলি করে থাকি। এই যে আমরা বাহ্যিকভাবে কর্মগুলো করছি, অর্থাৎ শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয় এগুলোর দ্বারা আমরা যে কর্মগুলো করি সেই কর্মগুলোর ক্ষেত্রে একথাই স্বাভাবিক যে শুভ কর্মের ফল শুভ হবে আর অশুভ কর্মের ফল অশুভ হবে। আর তাই শুভ অশুভ কর্মগুলি যে প্রতিকূল বা অনুকূল অবস্থা নিয়ে আসে সেগুলো তো বাহ্যিক ব্যাপার, কিন্তু আমরা ভুল করে সেই সমস্ত কর্মের সাথে, কর্মফলের সাথে বা ওই সমস্ত পরিস্থিতির সাথে, অনুকূল পরিস্থিতি বা প্রতিকূল পরিস্থিতি, এই সমস্ত পরিস্থিতির সাথে আমরা একটা সম্পর্ক স্থাপন করি। তার মানে যে সেই সমস্ত অনুকূল অবস্থায় আমরা সুখী হই আর প্রতিকূল অবস্থায় আমরা দুঃখী হই। এই প্রতিকূল বা অনুকূল অবস্থায় এই যে সুখী দুঃখী হওয়া, এটি হলো কর্মবন্ধন। আর এই কর্মবন্ধনের কারণেই ভগবান বলেছেন যে জন্ম মৃত্যু হয়ে থাকে।
কিন্তু যিনি ভক্ত, তার দৃষ্টি এই অনুকূল প্রতিকূল অবস্থার উপর থাকে না, তার দৃষ্টি থাকে ভগবানের অপার কৃপার দিকে। অর্থাৎ তিনি এই সমস্ত পরিস্থিতিগুলোকে ভগবানের বিধান বলে মেনে নেন, তিনি এগুলোকে কর্মের ফল বলে মনে করেন না। আর তাই একজন প্রকৃত ভক্ত যেহেতু এগুলোকে ভগবানের বিধান বলে মনে করেন, তাই এই অনুকূল বা প্রতিকূল অবস্থাতেও বিচলিত হন না এবং যে পরিস্থিতি আসুক না কেন তিনি সমস্ত প্রকার কর্মবন্ধন থেকে মুক্ত হন। শ্রী ভগবান এই শ্লোকটিতে একটি শব্দ প্রয়োগ করেছেন, সন্ন্যাস যোগ যুক্তাত্মা। সন্ন্যাস যোগ, সন্ন্যাস যোগ কাকে বলে? সমস্ত কর্ম, আমরা যে সমস্ত কর্ম করি, অর্থাৎ আমাদের কৃত সমস্ত কর্ম শ্রী ভগবানের সমর্পণ করাই হলো সন্ন্যাস যোগ। এই সন্ন্যাস যোগে অর্থাৎ সমর্পণ যোগে যারা যুক্ত তাদেরকেই বলা হয়েছে সন্ন্যাস যোগ যুক্তাত্মা। একজন ভক্ত কর্মের সঙ্গে নিজের মেনে নেওয়া সম্পর্ককে ভগবানে অর্পণ করেন। ভগবান বলেছেন যে এই প্রকারে সমর্পণ করলে তুমি শুভ অশুভ কর্মফল থেকে মুক্ত হবে এবং কর্মফল থেকে মুক্ত হলে আমাকে প্রাপ্ত হবে। এর অর্থ হলো সমস্ত প্রকার কর্মফল থেকে মুক্ত হওয়া প্রেম প্রাপ্তির সাধন এবং ভগবানকে প্রাপ্তি হওয়া হলো প্রেম প্রাপ্তি। এখানে আমরা একটা বিষয় পেলাম যে শুভ ও অশুভ কর্মের বন্ধন। আমরা জানি যে শুভ কর্মই হোক বা অশুভ কর্মই হোক, তার আরম্ভ যেমন থাকে তেমনি তার শেষও থাকে। একইভাবে এই কর্মগুলির ফলরূপে যা আসে তার সাথে আমাদের সংযুক্তি হয় কিংবা বিযুক্তি হয়। কর্তা যখন কর্ম করে এবং সেই কর্মকে যদি নিজের সাথে একাত্মতার সম্পর্ক স্থাপন করে, তখন সেই কর্মের ফলের সাথেও তার একটা সম্পর্ক স্থাপিত হয়। অর্থাৎ সেই সম্পর্কের মধ্যে কর্তা নিজেকে মেনে নেয়। কর্তা যখনই কর্ম করে তখন সেই কর্মের ফল যাতে করে শুভ হয় এই আকাঙ্ক্ষাই থাকে, যাতে করে তা অনুকূল পরিস্থিতি রূপে প্রকটিত হয়। আর তা যদি অনুকূল পরিস্থিতি রূপে প্রকটিত হয় তাতে সে সুখী হয়। মজার ব্যাপার যে এই সুখের আকাঙ্ক্ষা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত দুঃখ থেকে পরিত্রাণ পাওয়া যায় না, কারণ যে কোনো সুখের আদি ও অন্তে দুঃখই থাকে এবং প্রতি মুহূর্তে আমরা সেই সুখ থেকে বিচ্যুত হতে থাকি। আশ্চর্যের বিষয় যে আমরা যার বিচ্যুতি চাই না, একদিন না একদিন সেই বস্তুর সাথে, সেই মানুষের সাথে আমাদের বিচ্যুতি হয়ই হয়। এর মানে হলো যে সুখের ইচ্ছাকে আমরা ছাড়তে চাই না, দুঃখ একইভাবে আমাদেরকে ছাড়তে চায় না। কিন্তু আমরা যদি শ্রী ভগবানের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি, একাত্মতা স্থাপন করতে পারি এবং এই সম্পর্কটিকেই এই সম্পর্কটিকেই যদি আমরা মেনে নিতে পারি, তাহলে ভগবানের সাথে আমাদের একটা অভিন্নতা আমরা অনুভব করতে পারি এবং শরীরের সঙ্গে ভ্রমবশত মেনে নেওয়া সম্পর্কগুলো আমাদের মন থেকে দূর হয়। প্রকৃতপক্ষে প্রথম থেকেই আমরা পরমাত্মার সঙ্গে অভিন্ন, কিন্তু নিজের জন্য কর্ম করার জন্যই এই অভিন্নতা আমাদের কাছে প্রত্যক্ষ হয় না। এবার যখন আমরা নিজের সঙ্গে নিজের কৃত কর্ম শ্রী ভগবানের সমর্পণ করতে পারি, তখন নিজের জন্য কর্ম করার প্রবণতা দূর হয় এবং স্বাভাবিকভাবেই প্রেম প্রাপ্তি হয়। এই অবস্থায় আমরা যখন নিজেদেরকে শ্রী ভগবানে অর্পণ করতে পারি, তখন যে অবস্থায় আসুক না কেন, অর্থাৎ অনুকূল পরিস্থিতি বা প্রতিকূল পরিস্থিতি, যে কোনো প্রকার পরিস্থিতি আসুক না কেন, তা সবই ভগবানের দয়ারূপে আমাদের কাছে পর্যবসিত হয়। যখন অনুকূল অবস্থা আসে, ভক্ত তখন সেটিকে ভগবানের দয়া, এবং যখন প্রতিকূল অবস্থা আসে, ভক্ত তখন সেটিকে ভগবানের কৃপা বলে মেনে নেন। প্রকৃত ভক্ত এই দুই অবস্থাতেই প্রসন্ন থাকেন, কারণ তার লক্ষ্য সেই প্রতিকূল বা অনুকূল পরিস্থিতির উপর থাকে না, তার লক্ষ্য থাকে ভগবানের উপর। আর তার ফলে ভগবত ভক্ত সেই অনুকূল প্রতিকূল পরিস্থিতিরূপ কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। তাই ভগবত ভক্তের কাছে কৃপা এবং দয়া এই দুটো আলাদা রূপে দেখা দেয় না, এই দুটো তার কাছে একই বলে মনে হয়। ব্যাপারটা অনেকটা ঠিক এইরকম যে মা যখন সন্তানকে তাড়না করেন কিংবা পালন করেন, তখন সেই সন্তানের প্রতি মায়ের কোনো অকৃপা হয় না। ঠিক একইভাবে জীবগণের দোষ গুণ নিয়ন্ত্রণকারী শ্রী পরমেশ্বরেরও কারো প্রতি অকৃপা হয় না। কাজেই আমরা বুঝতে পারলাম যে শুভ এবং অশুভ কর্মের বন্ধন কি এবং এই শুভ অশুভ কর্মের বন্ধন থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করতে পারি। আজ এই পর্যন্তই। নমস্কার।